নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার টপিকটা হলো, ঘরে এই তিনটি জায়গায় অবশ্যই ময়ূরের পালক রেখে দাও, তারপরে দেখো গৃহের উন্নতি, টাকা পয়সা সুখ শান্তি ধরে রাখতে পারবে না। এই সব যদি এই জিনিসটা যদি রাখো প্রচুর অর্থ আসবে, অশুভ শক্তি তো দূরে যাবে, অশান্তি দূরে গিয়ে শান্তিতে খুশিতে বাড়ি আনন্দে ভরে উঠবে। তাহলে ঘরে তিন জায়গায় ময়ূরের পালকটা রাখতে হবে। তাহলে কোথায় রাখতে হবে? সংসার সুখের শান্তির এবং বিপদ আপদ থেকে সমস্ত কিছু শান্তি রাখার জন্যে কোথায় রাখবে? শোবার ঘরে, ঠাকুর ঘরে, ব্যালকনিতে বা ডাইনিংয়ে, খোলা বারান্দায়, এইসব জায়গায় ময়ূরের পালক রেখে দাও। তারপর চমৎকার দেখো, হিন্দু সনাতনী ধর্মের বাড়িতে যেখানে শ্রীকৃষ্ণ নারায়ণ চৈতন্য মহাপ্রভু বাড়িতে থাকেন, সেখানে তো ময়ূরের পালক রাখতেই হয়, মানে কৃষ্ণের ভীষণ প্রিয় ময়ূরের পালক। সেই কারণে ভগবান শ্রীকৃষ্ণের মাথায় কিন্তু এই ময়ূরের পালক ধারণ করে থাকেন। যেরকম অর্থ নিয়ম মেনে ভগবানের কথা মেনে মানুষ অর্থ পায়, সেই অর্থ কিন্তু কাজে লাগে যদি কোনো রকম অসৎ উপায়ে না করো। তাই সেই অর্থ শুভ কাজেই কাজে লাগে। আর ভগবানের কথা না মেনে, ভগবানের কথা না শুনে দু নম্বর রাস্তায় যদি পয়সা ইনকাম করো, সেই পয়সা কিন্তু কখনো ঘরে থাকে না, সেই পয়সা কিন্তু জলের মতো বেরিয়ে যায়। এরকম অনেক বাড়িতে দেখা গেছে। দু নম্বর ভাবে যদি ইনকাম করা হয়, নানান রকম খাতে খরচ হয়ে যায়। যে মানুষ বা যে ব্যক্তি নিয়ম মেনে চলাফেরা করে ঠিকভাবে সংসারে, ঘরে, বাইরে, তার কিন্তু কোনোদিন অর্থের অভাব হয় না। অল্প থাকলেও সে কিন্তু শান্তিতে থাকে, আর বিপদে পড়লেও সে কিন্তু উদ্ধার পেয়ে যায়। তাই যে বাড়িতে স্বামী স্ত্রী ঝগড়া হয়, ছেলে মেয়ে পড়াশোনা করে না, সেই বাড়িতে ময়ূরের পালক রাখো। এই যে এই পৃথিবীতে যাকেই কোটিপতি দেখো না কেন, তারা কিন্তু প্রত্যেকে ভগবানের কথা মেনে চলে। সে বাগানি বাঙালি বলো বা অবাঙালি বলো, তারা কিন্তু দেখবে ভগবান বিশ্বাস করে, তাই তাদের বাড়িতে এত অর্থ বা এত শান্তি। তাই সবসময় ভগবানের কথাই মেনে চলো। আজও আমরা জানি যে মারোয়ারিদের বাড়িতে কখনো অর্থের অভাব হয় না। ভগবানের প্রিয় সমস্ত কিছুই তারা করে, তাদের খাদ্য খাবারও আলাদা, তারা প্রত্যেকটা জিনিসকে পুজো করে, ঝাঁটা থেকে উনুন থেকে শিলনোড়া থেকে সমস্ত কিছুকে, গরুকে তো ভীষণভাবে পুজো করে। তাই তাদের বাড়িতে পয়সা কখনো অভাব হয় না। ময়ূরের পালক বাড়ি অফিসেও রাখতে পারো, তাহলে কোনো রকম সে অফিসে আর কোনো অশান্তি হবে না। ঘরের পালক বাড়িতে রাখলে অকাল মৃত্যুর হাত থেকে বাঁচা যায় এবং নানান রকম দুর্ঘটনা থেকেও রক্ষা পাওয়া যায়, আর সেই বাড়িতে খুশির আলো প্রবেশ করে। আর এরপর বলবো যে ময়ূরের পালক থাকলে সেই বাড়িতে কি আসতে পারে না, কখনো সাপ সেই বাড়িতে ঢুকতে পারে না, এবং অশরীরী আত্মা, ভূত, প্রেত এইসবও ঘরে প্রবেশ করতে পারে না যেখানে ময়ূরের পালক থাকে। এমন এমন মানুষ আছে অনেক বিষয় নিয়ে ভয় পায়, ব্যবসা বাণিজ্য বা অন্য কোনো মানুষকে ভয় পায় বা পরিবারের কাউকে ভয় পায়, পরিবারের সব সময় চিন্তায় থাকে, তারা কিন্তু অবশ্যই বেডরুমে ময়ূরের পালক রেখে দাও। যেখানে শুয়ে থাকবে সেখানে তিনটে ময়ূরের পালক রেখে দাও, দেখবে চিন্তা ভাবনা সমস্ত রকম অশান্তি দূরীভূত হয়ে যাবে। যে মানে দরজার বাড়িতে যে মেন দরজাই বলো বা ডাইনিংয়ের দরজাই বলো, যেটা তোমাদের মেন দরজা, বেডরুমের দরজাও বলতে পারো, তিনটে ময়ূরের পালক রেখে দাও আঠা জাতীয় কোনো জিনিস দিয়ে, তাহলে বাড়িতে যদি বাস্তু দোষ থাকে সেটাও কিন্তু কেটে যাবে এই ময়ূরের পালক রাখলে। যদি বাচ্চা কাচ্চা কোনো কে মানে কাউকে মাদুলি করে গলায় ময়ূরের পালক দিয়ে পরিয়ে দাও, তাহলে কিন্তু কোনোদিন নজর লাগবে না ওই বাচ্চাদের ওপর, বাচ্চার ওপর নজর লাগবে না ছোট বাচ্চাকে পড়ালে। যাদের আবার রাহুর দোষ আছে তারা টাকার ব্যাগে এই ময়ূরের পালক ছোট করে রেখে দিতে পারো, বা অফিসেও রেখে দিতে পারো, তাহলে রাহুর দোষ কেটে যাবে। দেখবে আস্তে আস্তে ঠিক রাহুর দোষ কেটে যাবে এই ময়ূরের পালক রাখলে। আর ময়ূরের পালক যদি খারাপ হয়ে যায় বা ছিঁড়ে যায়, কখনো টান মেরে ফেলে দেবে না, ভালো জায়গায় রেখে দাও, বা বয়ে যাওয়া জলের মধ্যেও রাখবে না, মাটিতে ফেলবে না, পাও রাখবে না, সুন্দর করে যত্ন করে ঘরে রাখো। এবং যেসব মানুষ রাত্রিরে শুয়ে হঠাৎ হঠাৎ ভয় পায়, ঘুম থেকে উঠে যায়, তারা কিন্তু বালিশের তলাতেও এই ময়ূরের পালক রাখো। দেখো আস্তে আস্তে সাহস বাড়বে। নার্ভাস হয়ে যায় যে মানুষ, সেও কিন্তু সেই নার্ভনেসটা কেটে যাবে, সাহস বাড়বে। এই যে যারা অগ্নিকোণে ময়ূরের পালক রাখো, তাহলে সেইখানে যদি পালকটা রেখে দাও, তাহলে কোনো রকম আর চিন্তা হবে না। অনেকেই দেখবে সব কিছু আছে কিন্তু ভীষণ চিন্তা হচ্ছে। তাহলে দক্ষিণ বা পূর্ব দিকের ঘরে যদি ময়ূরের পালক রাখো, অর্থের কষ্ট কোনোদিন পাবে না। আর কেউ যদি এই ময়ূরের পালক তোমাকে কেউ উপহার স্বরূপ যা দেয়, তাহলে জানবে তোমার ভাগ্য খুলে গেছে এবং ভগবানের আশীর্বাদ তুমি পেয়ে গেছো। ভগবানের আশীর্বাদ যদি পেতে চাও, তাহলে ওই ময়ূরের পালকের উপহার যদি পেয়ে যাও, দেখবে প্রাণ খুলে আশীর্বাদ করেছে তোমাকে। আবার যাদের জীবনে কাল সর্প দোষ আছে, অনেকে ভয় পায় কাল সর্প দোষ থাকলে, তখন তারা ঠাকুর ঘরের সিংহাসনে দুই পাশে দুটো ময়ূরের পালক রেখে দাও, দেখো কাল সর্প দোষ থেকে মুক্ত হবে। সিংহাসনে মাথার ওপরে দুটো ময়ূরের পালক রাখো। যেমন ধরো তোমাদের বাড়ির ওপর বা তোমাদের উপর হিংসা হচ্ছে বা তোমাদের ভালো চাইছে না, সবসময় খারাপ চাইছে, তাহলে কি করবে, যে ঘরে শুয়ে থাকো সেই ঘরে দুটো পালক রেখে দাও, দেখো তোমার এই তোমাদের আর কেউ হিংসা করবে না। মানে চোখে যেন পড়ে ঘুম থেকে উঠেই ঠিক সেই জায়গায় পালক দুটো রেখে দাও। আর এটাও বুঝতে পারবে তোমাদের উপর কারা হিংসা করে। তাই বেডরুমে তুমি দুটো ময়ূরের পালক রেখে দাও, সকালবেলা সেই ময়ূরের পালকের দিকে তাকিয়ে শ্রীকৃষ্ণকে প্রণাম করে তারপরে দিন শুরু করো। ময়ূরের পালক ভীষণ গুণ, ভীষণ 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 গুণ, আরও অনেক উপকার হয় এই ময়ূরের পালক রাখলে। আর মানে ওই যে কার্তিক পুজো যখন করা হয়, কার্তিক ঠাকুরের হাতে তো ময়ূরের পালক দিতেই হবে। ময়ূরের পালক না দিলে কখনো পুজো হয় না। অর্থ কাছে রেখে দিতে ময়ূরের পালক অবশ্যই বাড়িতে রাখো, যেখানে যেখানে বললাম। এই ময়ূরের ওপরেই ময়ূর বাহন হচ্ছে কার্তিকের বাহন ময়ূর। তাই এই ময়ূরের পালক রাখলে ব্যবসা বাণিজ্য তো ভীষণ দিন দিন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে। ময়ূরের পালক রাখলে অর্থের অভাব কোনো দিন হবে না। তাহলে খুব সুন্দরভাবে ময়ূরের পালক রাখো। ময়ূরের পালক ছিঁড়ে গেলে, ফেটে গেলে, নষ্ট হয়ে গেলে ফেলে দিও না, ওটাও আবার যত্ন সহকারে আলমারির ওপর রেখে দাও বা কোনো জায়গায় রেখে দাও, নষ্ট হতে দিও না। ভীষণ গুরুত্বপূর্ণ একটা জিনিস তোমাদের এটা জানিয়ে দিলাম, প্রত্যেকের উপকারে লাগবে আশা করছি। এবং যদি উপকারে লাগে অবশ্যই ভিডিওটা অনেক অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে একটু শেয়ার করে দাও। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো। আর যারা সাবস্ক্রাইব করনি তারা একটা সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, বিদায়, আজকে তাহলে আসছি।